বাংলাদেশকে আজকে যে জায়গায় জননেত্রী শেখ হাসিনা এনে দিয়ে গেছে, সেই জায়গা থেকে আর পেছানো যাবে না, এগিয়ে নিয়ে যেতে হবে। তার জন্য বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ। আমরা আজকে সারা পৃথিবীর দৃষ্টি বাংলাদেশের দিকে। দক্ষিণ এশিয়ার একটি দেশ, আপনারা এলিয়া তামসা করেন, সংখ্যালঘুদের গিয়া মন্দির ভাঙ্গেন, বুদ্ধদের গিয়া পেগোডা ভাঙ্গেন, গির্জা ভাঙ্গেন, একটা কথা লইয়া তামসা করেন, হরে কৃষ্ণ হরে রাম, আওয়ামী লীগের অপর নাম। একটা কথা মনে রাখেন, religion has got no frontier, রিলিজিয়নের কোনো ব্যারিয়ার নাই, এর কোনো সীমানা নাই। আজকে এইখানে যে সংখ্যালঘু, সে ওইটা পারইলেই মায়ানমারে গিয়া দেখা যায় বৌদ্ধরা সংখ্যাগুরু। এইখানে যে সংখ্যালঘু, ওই একটু পার হইলেই দেখা যায় ওইখানে সংখ্যাগুরু। সিলনে যান, ইন্ডিয়াতে যান, সব জায়গায় সমস্ত জিনিসটা গুরুত্বের সঙ্গে চিন্তা করে এই কার্ডটা ব্যবহার করার আগে আপনারা বারবার ভাববেন। এটা আপনাদের সবার কাছে প্রত্যাশা। আমরা সবাই দায়িত্বশীল, সবাই মিলেই দেশটাকে আমরা এগিয়ে নিয়ে যাই।